Wet park ঘোরা হলো, এবার আমরা ড্রাই পার্কের দিকে যাচ্ছি। তো ডাইনোসর দেখাতে নাতনিকে। এটা হচ্ছে এই যত লকার কাউন্টার আছে, যদি কেউ লকার নিতে চাও লকার পয়সা দিলে পাবে। আমাদের যেমন দুটো লকার আছে, একটা বড় লকার একটা মাঝারি লকার। তো আমরা যাচ্ছি ডাইনোসরের এত বড় লাইন, দেখা যাক। বাচ্চাদের, বড়দের, বুড়োদের সবাইকারই রয়েছে
ফুল লাইন।
নাতনিকে এন্টারটেন করানোর জন্য। তো লাইনে ওভার ওভারঅল সারাউন্ডিংসটা দেখাচ্ছি জলিউডের। টাইটানিক এক্সপিরিয়েন্স, ওখানে কিছু একটা হচ্ছে টাইটানিকের, যাই হোক। এইটা হচ্ছে গেটটা, যেটা যাওয়ার সময় তোমাদের একটু দেখিয়েছি। হাত বাড়াতে বারণ করছে। এই দেখো ডাইনোসর লাইন নাড়ছে কত বড়, এ বাবা, দেখো ডাইনোসর কিরকম।
ওই দেখো।
এইটা এই ডাইনোসরটা গাছ খায়,
হ্যাঁ
কিন্তু এটা রিয়েল নয়, এটা প্রিটেন্ড।
দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ
উরি বাপ, ছুটতে আরম্ভ করলেই হয়েছে।
ডাইনোসর, বাপরে বিগ ডাইনোসর।
আমার করে
আরে বাবা, লেজ নাড়ছে আবার। দেখো
ও মা, এ আবার কাঁটা কাঁটা
এবার অন্য ধরনের ডাইনোসর
Eat us, eat us, come, eat, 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 eat.
দেখেছো? আবার দেখো left hand right hand both side dinosaur. আগে রাইট হ্যান্ডটা দেখে নাও।
ওই গাড়িটা তো ওই গাড়ি, ওই দেখো,
এই দেখো,
দেখো এখানে একটা ডাইনোসর, আবার এখানে দেখো ডাইনোসর তোমাকে ডাকছে,
এই আবার ছুটে নাচছে। এই আয় আয়,
তোমাকে ডাকছে, এদিকে দেখো,
আয় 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 আয়।
তোর কোনো ক্ষমতা নেই, তোর কোনো ক্ষমতা নেই। হ্যাঁ আবার, হ্যাঁ
তোর কোনো ক্ষমতা নেই।
এই দেখো, এই দেখো পাখি,
ডাইনোসর পাখি,
ডাইনোসর পাখি। হে হে,
তোর কোনো ক্ষমতাই নেই।
দেখো আবার ডাইনোসর, আবার ডাইনোসর।
জল ডাইনোসর।
এই যে দেখেছো ওয়াটার পার্ক,
ও এই,
দেখেছো
আবার খা, আমার হাত খা।
দেখেছো দেখেছো তো কেমন?
আবার চোখ তুলছে না।
দেখো, সে হাত নাড়ো, এই যে এদিকে এদিকে ডাইনোসর পার্কে ঘুরছি নাতনির সঙ্গে ট্রেনে করে, টয় ট্রেন।
ডাইনোসর পার্কে ঘুরছি, বেশ ভালোই লাগছে, ছোট হয়ে গেছি একদম।
হ্যাঁ, পরে আসছি, দাঁড়াও, এসে গেছে ডাইনোসর।
না,
কত বড় দাঁত দেখেছো? এই দেখো হাতগুলো নাড়াচ্ছে, দেখো কত বড় দাঁত।
ও হ্যালো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
রে বাবা, কি ভয়ঙ্কর!
সব ব্রিটেন।
ওরে বাবা, ওখানে একটা কত ওখানে একটা কত বড় ডাইনোসর দেখো
ঢুকে গেছি আমরা।
দেখ
মাথার ওপরে, দেখেছো?
আমাদেরকে খেয়ে নে, আমাদেরকে খেয়ে নে,
ওই একটা, ওটা আবার
এই দেখো এইদিকে, এইদিকে আবার একটা ডাইনোসর, বিগ ডাইনোসর,
আমার খেয়ে নাও, আমাদের খেয়ে নাও, ক্ষমতাই নেই তোর।
ওই বাবা,
খুব বড় বড় ডাইনোসর বাবা, রে বাবা, বলিউড ডাইনোসর। হ্যাঁ, হ্যাঁ করে পাতা খাচ্ছে। Oh my god,
এই dinosaur একদিন গাড়িতে ঢুকে একজনকে খেয়ে নিয়েছিল,
oh my god, oh my god, কি
হ্যাঁ,
পয়সা পড়ে গেছিল আর পয়সা
বিগ ডাইনোসর এটি, কি বিগ ডাইনোসর এটি।
করা।
আবার দেখো বাঁদিকে আর একটা ডাইনোসর, বিগ বিগ ডাইনোসর। দেখো হাঁ করছে, তার না হাত থাকে, খুব সাবধান।
আয় আয়, কাম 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 কাম।
দশ হাজার বল বলে দিয়েছে।
লাজ লাজ নাচছে,
এই দেখো এখানে একটা,
ছোট্ট
লেপচারের বই পেয়ে
এখানে একটা দেখো মুখ বাড়াচ্ছে।
ওরে বাবা, এটা ডেঞ্জারাস দেখতে।
অন করো।
লাইট কারেন্ট
আরেকটা,
হুম,
আমরা আরেকটা ঘুরবো।
আর ঘোরাবে না।
এটা হচ্ছে আমরা ডাইনোসর মিউজিয়ামে ঢুকেছি। ভেতরে এমন পরিবেশটা তৈরি করা হয়েছে যেন ডাইনোসর ইটসেলফ সব জায়গায় আছে। এখানে নানারকম স্ক্রিনে দেখানো হচ্ছে কি কি বোনস, কিরমভাবে ডাইনোসরগুলো মুভ করে, তাদের জোড়গুলো কেমন ইত্যাদি। হ্যাঁ, বিভিন্ন রকম। হ্যাঁ, ডাইনোসরের হাড্ডি দেখো, এখানে সব লেখা আছে, দেখো, বুঝতে পেরেছো?
এইটা কোন ডাইনোসর?
এটা হচ্ছে ট্রিকেরাটপস সলিডাস।
আর এইটা
হ্যাঁ, আমাদের ট্রেন হয়ে গেছে, এখন আমরা মিউজিয়ামে আছি।
খুব এনজয় করেছে
শ্রেয়া খুব এনজয় করেছে, করছে এখনও, নিজে নিজে সিনেমা চালিয়ে দেখছে, ঘুরছি। আমরা মিউজিয়ামের মধ্যে আছি, ট্রেন হয়ে গেছে। দেখো শ্রেয়া দেখে যাও, শ্রেয়া দেখে যাও, এটার নাম কি দেখো, ক্যামারাসোরাস লেন্টাস। এটা কি? ইউ ইউফ্লোসেফালাস। দেখি চলো নামটা তুলে নি। হ্যাঁ, একটু মুখটা বড় করে তোলো, পড়ে যেও না। Very good. Shreya দেখো, শ্রেয়া দেখো, ক্যামেরার দিকে দেখো, শ্রেয়া ক্যামেরার দিকে দেখো। বুড়ো বয়সে ধেরে রোগ,
নাতনির সঙ্গে নাতনির সঙ্গে হয়ে আমরা এইসব করি।
বুড়ো বয়সে ধেরে রোগ, মাঝখানে না।
বন্ধুরা দেখো, ড্রাই পার্কে আমরা এসে গেছি। ড্রাই পার্কে এসে মেয়ে কিন্তু এই কেবিলে ঝুলে ঝুলে যাচ্ছে, জানো তো এটা খুব ডেঞ্জারাস একটা খেলার মধ্যেই পড়ে, তবে খুব বেশি থ্রিল থাকে এই ঝোলাতে। আমার একটু বয়স হয়েছে বা দাদার বয়স হয়েছে বলে আমরা এই রিস্কটা নিলাম না। এরপরে দেখো একটা রিয়া করছে একটা ব্যালেন্সের, ব্যালেন্স বলবো না, এইটা ওই চারিদিক থেকে ওকে বেঁধে দেয়া হচ্ছে, আর একদম দেখো শূন্যে উঠে যাচ্ছে আর ফ্রি ফল হচ্ছে। এটা করার আমার খুব ইচ্ছে ছিল, আমি গিয়ে হেলমেট ফেলমেট পরেও গেছিলাম, কিন্তু তারপরে আমাকে জিজ্ঞেস করলো যে আপনার কোনো কিছু অসুবিধে নেই তো শরীরে? তখন আমি বললাম না, আমার একটু প্রেশার আছে। তখন বললো তাহলে এই রিস্কটা নেওয়া যাবে না। সেই জন্যে আমি এটা করতে পারলাম না, কিন্তু ওরা ছেলে মানুষ, ওরা করছে, বেশ মজাই লাগছে। তবে রিয়া যখন নিচে নেমে এলো, আমি জিজ্ঞেস করলাম যে কিরে তোর কেমন লাগলো? তখন বলছে কি এটা কিন্তু একটু ভয়ঙ্কর ব্যাপার, মানে ওই যে ফ্রি ফল হচ্ছে না, এত উঁচুতে তুলে দিচ্ছে, দিয়ে ধপাস করে নামিয়ে দিচ্ছে, এটা একটা খুব কষ্টে মানে ভয় ভয় লাগছিল আর কি ওর।
মামাই উঠবে, মামাই উঠবে,
যাই হোক, ও কিন্তু প্রত্যেকটা যেগুলো আছে ভয়ঙ্কর ভয়ঙ্কর খেলা প্রত্যেকটাই ও করেছে। তারপরে এইটা দেখো একটা ডেঞ্জারাস জিনিস, এই গোল গোল করে ঘুরছে, কিন্তু তোমরা যদি এখানে বসো এত বাজেভাবে এটাকে ঘোরাচ্ছে আর নাড়াচ্ছে যে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম প্রতিটা মানুষ নিচে ধপাস ধপাস করে পড়ে যাচ্ছে, জানো তো। এটাতেও আমি উঠতে গেলাম, তখন এটাতেও আমার একটা মানে বাধা হয়ে দাঁড়ালো। তারপরে দেখো এইখানে একটা বাম্পিং কার, এইখানে বসেছে হচ্ছে রিয়া আর বাচ্চাটা। ওরা, তোমরা তো এটা সবাই জানো, এটা খুব একটা মজার, ওই মানে ধাক্কা দিয়ে দিয়ে ধাক্কা দিয়ে প্রত্যেকটা গাড়িতে খুব এটা মজা হয়। তা এইটা ওরা করছে, তবে এটা আমরাও করেছিলাম। আর আমরা যখন করেছিলাম তখন একটা গাড়িতে ছিলাম দাদা আর আমি, আর আর একটা গাড়িতে ছিল আমার মেয়ে। আর আমার মেয়ে এমন করছে, বারে বারে গাড়িটাকে এনে ধাক্কা দিচ্ছে, জানো তো। হলো মোটামুটি সব, খুব টায়ার্ড লাগছে, আর চলতে পারছি না। পপকর্ন কিনেছে, পপকর্ন খেতে খেতে এখন বেরোবার।
বেরোবার না, এখনো আরো রাইড আছে, একটা দুটো রাইড আছে, সেই রাইডগুলো বন্ধ হয়ে যাবে এক ঘন্টার মধ্যে।
ও টায়ার্ড লাগছে এবার।
করে টোরে আমরা এবার ফেরার তোড়জোড় করবো। এখান থেকে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টার রাস্তা। হুম, Brookfield is too far from here. ঠিক করে লাফাও, ভেরি গুড। দেখি মুখটা দেখতে পাচ্ছি না তো, মুখটা দেখতে পাচ্ছি না। সে ওই ছোটু দাদা, এই যে একবার একবার হাত হাত নেড়ে দাও।
যা,
দাঁড়া, ওখানে কি একটা লাইভ পারফরমেন্স। যা শ্রেয়া, দাঁড়া একবার, দাঁড়া দাঁড়া সেও দাঁড়া, গো গো সেও go. I take a picture, go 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 go.
come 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 with them.
ভয় পাচ্ছ কেন?
যা শ্রেয়া।
ভয় পাবার কিছু নেই তো, মানুষ, ভেতরে মানুষ আছে।
ও প্রিটেন্ড পো, প্রিটেন্ড পো। শ্রেয়া দাঁড়া, ইউনিভার্সাল স্টুডিও দাঁড়িয়ে আছিস তো বইয়ের পাশে, দাঁড়া।
চল না মিনি সিটিটা দেখে নি। ওখানে আর কিছু। যখন সবাই প্রচণ্ড টায়ার্ড তখন ওদের এই একটা এন্টারটেনমেন্ট পার্ট ওরা রাখে। বেশ সন্ধ্যাবেলা জানো তো, সবাই ঘরে ফেরার জন্যে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু যারা পার্ক থেকে বেরিয়ে আসে তারা সবাই এখানে ওয়েট করে করে ওদের এই নানান রকম মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট যে বাজাচ্ছে সেগুলোও দেখে। তোমরা সবাই দেখতেই পাচ্ছ যে সবাই কিন্তু যে চেয়ারে বসেছে বা ওখানে যে বসার ব্যবস্থা আছে সেই রকম কিন্তু নয়, সবাই মাটিতেও বসেছে। বসে খুব সুন্দর করে ওদের নাচ গান, নানান রকম ইনস্ট্রুমেন্ট বাজানো সবাই দেখে এবং মজা করে। আর তখন তো সবাই একদম কি বলবো, সারাদিন ঘুরে বেরিয়ে আনন্দ করে টায়ার্ড একদম, কিন্তু সবাই ওদের হাততালি দেয়, ওদের অভিবাদন জানায়, খুব সুন্দর। এবং ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এই অনুষ্ঠানটা করে। এবং আমরাও ভাবছিলাম যে বাড়ি চলে আসবো, কারণ আমাদের ওলা চলে এসেছিলো, কিন্তু আমরা দেখে এত অভিভূত হলাম যে আমরা ওখানে বসেই পড়লাম। বসে পড়ে ভাবলাম যে আর আমার তো একটা কাজের মধ্যেই পড়ে যে তোমাদের দেখানো, তা ভাবলাম না সবটাই যখন দেখিয়েছি তাহলে এটা নয় কেন নয়, এটা আমি বন্ধুদের সঙ্গে দেখাই বলে এটা তুলতে আরম্ভ করলাম। এবং জানিও তোমাদের কেমন লাগলো।
দেখো বন্ধুরা, একদম সন্ধে হয়ে গেছে। জলিউডসের ভেতরটা ক্যামেরা দিয়ে তোমাদের দেখাবার চেষ্টা করছি। চারিদিকে লাইট জ্বলে গেছে, দারুণ লাগছে না ভেতরটা? সব তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে নিশ্চয়ই লিখে জানাবে কমেন্টের মাধ্যমে, হ্যাঁ। আর প্লিজ subscribe করো, আমাদের সঙ্গে থেকো, অনেক কষ্ট করে ভিডিওগুলো দিচ্ছি, প্লিজ।